হ্যালো সকলকে, তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর ভ্লগ। তো বুঝতেই পারছো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো প্রথম দিন হয়তো কেউ কেউ পুজো দিয়েছে, আবার অনেকে পুজো দেয়নি। তো আমি প্রথম দিন পুজো দেবো না, এটা আগের থেকেই ফিক্সড ছিল যে আমি প্রথম দিন ঘুরতে যাবো আর দ্বিতীয় দিন পুজো দেবো। তো প্রথম দিন তো দুটোর থেকে পুজোর লগ্ন শুরু হবে শুনেছি, তো অতক্ষণ আমি আর ওয়েট করিনি, তার জন্য আগে ঘুরতে বেরিয়ে গেছি। আর পরের দিন সকাল নটা পর্যন্ত ভালো একটা শুভ সময় ছিল, তো তার মধ্যে পুজো দিতে হয়েছে। তো দেখো এই যে দাদাদের সঙ্গে দেখা হয়ে গেল, সবাই মিট আপ করে তারপর বেরিয়ে পড়লাম। তো আজকে ডেস্টিনেশন ছিল একদম রানাঘাটের chapra, বিখ্যাত জায়গা। তো আগেও একবার গেছি, মানে আগের বার সরস্বতী পুজোতেও ওইখানে যাওয়া হয়েছিল। তো এবার দাদারা অ্যাড হয়েছে। তো আগের বার তো কম লোক, মানে চারজন মিলে গেছিলাম, আর এবার আটজন গেছি। খুবই এনজয় হয়েছে আর খুবই সুন্দর জায়গা, মানে ভাবার বিষয় আছে যে এত সুন্দর ফুলের রাজ্য আমাদের রানাঘাটে, মানে আমাদের বাড়ির কাছেই আছে। থাকলে আমার খুবই ভালো হতো, রিজনেবল প্রাইসের মধ্যে ফ্লাওয়ারও পেয়ে যেতাম। তো দেখো অনেক পোজ দিয়ে ছবি টবি তুললাম। তো এই জায়গাটা হচ্ছে ছবি তোলার জন্য বেস্ট জায়গা। আর যারা প্রি ওয়েডিং শ্যুটের জন্য চাইছো ভালো একটা ডেস্টিনেশন, তো এটাও অনেকে করে। আর যারা চাইছো যে একটা ভালো একটা place, তো এটা তোমরা যেতে পারো। তো এটা হচ্ছে রানাঘাট ধানতলায়। তো তারপরে চলে এসেছিলাম আমরা পায়রাডাঙ্গাতে, পায়রাডাঙ্গার একটা ক্যাফে। তো এটা ছিল আম্রপালি ক্যাফে, এটাও সবাই জানো যে কোথায়। তো প্রথমেই একদম চলে এসেছিলাম এখানে, মানে সকালে রেডি, মানে আগের থেকে ঠিক করেই বেরিয়েছিলাম কোথায় কোথায় যাব। তো দেখো রাত্রের ভাইবটা কত সুন্দর লাগছে। তো দিনের বেলা যখন গেছিলাম তখন অতটা সুন্দর লাগছিল না, দিনের বেলা বলতে আমরা বিকেল সন্ধ্যার দিকেই ঢুকেছি, তো অনেকটা টাইম লেগেছে খাবার খেতে। তো দেখো পরের দিন সকালবেলা পুজো দিতে চলে এসেছি, খুবই মনে পড়ছিল ছোটোবেলা বন্ধুদের কথা। তো কেমন লাগলো আজকে ব্লগটা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই টাটা, ভালো থেকো।